সবজি ভান্ডার। এটি ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের সন্ধ্যাকুড়া গ্রামের একটি সবজি ক্ষেতের দৃশ্য। প্রিয় দর্শক, আমি দেখাইতেছি কিভাবে তারা এই সবজি চাষে এত টাকা সফলতা অর্জন করেছে। তাদের পরিশ্রম, শরীরের ঘাম ঝরানো পরিশ্রমের মাধ্যমে তাদের আজকের অবস্থার উন্নতি। এই জমিগুলো তো আগেই ধান চাষের আওতায় ছিল, এখন বর্তমানে সবজি চাষে ব্যাপক সাড়া মেলায় এবং সফলতা আসায় তার সবজি চাষের প্রতি ঝুঁকে পড়েছে। এই গ্রামের প্রায় ধরতে গেলে 99% লোকই, কৃষকই তারা এই সবজি চাষের সাথে জড়িত। সবজি চাষে তার ভাগ্য বদল করে দিয়েছে। কাঁকরোলের মতো একটি অর্থকরী ফসল, যেটি কিনা প্রচুর ফল দিয়ে থাকে, এই ফলগুলো তারা বিক্রি করে কারি কারি টাকা অর্জন করি তাদের সংসারের জন্য। বেশ সুযোগ সুবিধা বয়ে এনেছে। স্বপ্ন বুনেছে নতুন করে, জাল বুনেছে নতুনত্বের। এই যেন এক সবজি চাষ নয়, এই যেন স্বর্গময় ভূমি। যে জমিগুলো বেশ উর্বর, যে কোনো ফসল, যে কোনো সবজি লাগালেই ব্যাপক আকারে ফলন ফলায়।
মাঝে মাঝে ছোট ঘরগুলো, এগুলো হচ্ছে টং ঘর যেটাকে বলি, এখান থেকে পাহারা দেওয়া হয় শূকর বা বন্য প্রাণী থেকে এই ফসলগুলো রক্ষার জন্য।
এই মাটি দেয় উর্বরতা। বেশ সুন্দর,
এই ছোট ছোট ঘরগুলো টং ঘর, যেখানে পাহারাদার ঘর হিসাবে পরিচিত।
চারিদিকে কেবল সবুজের সমারোহ, সবুজ প্রকৃতি।
এই ফসলের মাঠে দেখছেন, এটা দিয়ে পাহারা দেওয়া হয়। কান্তিপাড়া, এটা ওই যে ভারতের মেঘালয়ের একটি অংশ। সুপ্রিয় দর্শক, দেখছিলেন কান্তিপাড়া সেই মেঘালয়ের অংশের পাশে বাংলাদেশের ঝিনাইগাতী উপজেলার এটি নলকুড়া ইউনিয়নের গোমড়া নামক একটি গ্রামের অতি নিকটে, বর্ডারের অতি নিকটে যে গ্রামটা দেখছিলেন, এটি রবি শস্যের জন্য বিখ্যাত। আর এর পাশে রয়েছে গারোকোনা বাজার। এই গারোকোনা বাজারগুলোতে এই রবি শস্যগুলো পাইকারি দরে বিক্রি করা হয়। দেশের প্রত্যন্ত অঞ্চলে পাইকারি দরে এগুলো বিক্রি করার পরে ছড়িয়ে ছিটিয়ে যায়। সুপ্রিয় দর্শক, সেই দৃশ্যগুলো সীমান্তের একদম নোম্যান্স ল্যান্ডের কাছেই দাঁড়িয়ে থাকা সেই প্রতিচ্ছবিগুলো আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন সেই গ্রামের প্রতিচ্ছবিগুলো।
উপরে মেঘে ঢাকা আকাশ, তথাপিও এই রৌদ্রময় দিনে আমরা এসেছি চার সতীর্থ। এখানে আমরা এই ভিডিও ধারণ করার জন্য আসছি। খুবই এক অপূর্ব দৃশ্যাবলী এখানে সন্নিবেশ করা হয়েছে। চারজনের মধ্যে অবশ্যই আমি নাম উল্লেখ করব, আমি সহ এখানে আছে কবির মুকুল ভাই, আছেন মিজানুর রহমান মিজান ভাই, কান্তিপাড়া বিএসএফ ক্যাম্প সংলগ্ন রয়েছে এখানে আলী হোসেন ভাই। আমরা অবশ্যই চারজন এখানে এই ভিডিও ধারণ করার জন্য আসছি। খুবই সুন্দর একটা মনোরম প্রাকৃতিক।
এই সবুজ প্রকৃতি যেন মানুষের কল্যাণে বারবার বিভিন্ন মেয়াদে সবজি চাষ থেকে শুরু করি মানুষের আহারের ব্যবস্থা করে থাকে, রিজিকের ব্যবস্থা করে থাকে এই সবজি চাষ।
ইন্ডিয়াতে যেমন জমির দাম না থাকলেও বাংলাদেশি গরিব কৃষকরা এই জমিগুলোর দাম ঠিকই বোঝেন। যেখানে নমেন্স ল্যান্ডের পাশেই তাদের সবজির বাগান। এটি বাংলাদেশের ঝিনাইগাতী উপজেলা নলখোলা ইউনিয়নের হলদিগ্রামের বর্ডার বেল্ট এটি, যেখানে দেখিয়েছি 1109 নম্বর পিলিয়ারের কাছে নমেন্স ল্যান্ডের পাশেই আমাদের বাংলাদেশি কৃষককুল তারা সবজি চাষে ব্যস্ত। আমি এটাও দেখিয়েছি বাংলাদেশের গরুগুলো ভারতের চারণভূমিতে ঘাস খাচ্ছে, ঠিক তেমনই বাংলাদেশের অংশে তারা এই জমির সঠিক মূল্য বুঝে বিধায় জমি থেকে সবজি চাষ করে কারি কারি টাকা অর্জন করে তাদের সংসারগুলোকে স্বাবলম্বী করছে। তাদের এই উপার্জিত অর্থ দিয়ে তাদের সংসারের আয় উন্নতি গোছাচ্ছে। জমিহীন, বাড়িহীন, ঘরহীন বিভিন্ন ধরনের কৃষক এখানে রয়েছে। এই কৃষকগণ আজকে তাদের এই সবজি চাষের মাধ্যমে তাদের ভাগ্যের উন্নতি ঘটিয়েছে। তারা ঘটিয়েছে জীবন সংসারের জীবন এবং জীবিকার তাগিদে এই পাহাড়ের মাঝখানে প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে, সংগ্রাম করে, বন্য হাতির সাথেও তারা এই চাষাবাদে পিছিয়ে নেই। তাদের লক্ষ্য একটাই, তাদের যুদ্ধ করে বাঁচতে হবে। তাদের বন্য হাতি তাড়িয়ে তারা পর্যায়ক্রমে তাদের এই চাষাবাদকে অব্যাহত রেখেছে। সুপ্রিয় দর্শক, জানাচ্ছিলাম সেই হলদিগ্রাম থেকে। দর্শক, হলদিগ্রাম গ্রামের যে কৃষকরা আছেন তারা সবজি চাষে খুবই উৎসাহী। তারা এই সবজি চাষে স্বাবলম্বী হয়েছেন তাদের অর্থ করি আয়ের জন্য। আর একমাত্র প্রতিবন্ধক হচ্ছে বন্য হাতি। বন্য হাতি কখনো আসলে এগুলো খেয়ে সাবার করে ফেলে। তাদের সরাসরি বলবো আমি, তাদের পেটে লাথি মারার মতো তারা খুব কষ্ট পেয়ে থাকে। তাদের এই উপার্জিত ফসল, উৎপাদিত ফল তারা বিক্রি করতে পারে না, এই বন্য হাতির দল খেয়ে ফেলে। তারপরেও তাদের মুখে সাফল্যের হাসি। যখন ফলগুলো আসবে বিক্রি করলে কারি কারি টাকা আসলে সংসারের অভাব অনটন গোছাতে পারে। কোনো ভয় নেই না?
না, হাতি ছাড়া আঙ্গের কোনো আর ভয় নেই।
কতটুকু আবাদ করছেন কাঁকরোল?
আমি আবাদ করছি আপনার প্রায় 7 কাঠা।
7 কাঠা না?
এটা প্রতিদিনই আপনাদের কাজ?
প্রতিদিন আল্লাহর 30 দিন। এটা আপনার এই আমি অল্প দিন থেকে করি, আমাদের
দাদারা
বাপ দাদারা এগুলো আপনার আর আগে থেকে আবাদ করে। আপনার না না না, এগুলার আপনার এই যে আলু আছে, আলু লাগাইতে হয় মিষ্টি আলুর মতো।
এগুলা কি মানে চারা লাগাইতে হয় নাকি আলু আছে? হ্যাঁ হ্যাঁ,
আপনার নিচে এটা মূল বলি আমরা আর কি, কাঁকরোলের মূল, কাঁকরোলের মূল লাগাইতে। আপনার এই যে এগুলো হচ্ছে আপনার এটি বড়, এটি আজকে বা কালকে, এই কালকে সকালে তুলবো। আর এটি আপনার আপনার এই যে এগুলা বা এটি বা এই যে এগুলা, এই যে এই সাইজগুলা, এগুলা আপনার 4 দিন পরে আসবো।
আচ্ছা।
ঘাস কাটতেছে,
ফুল ছোঁয়ানি শেষ, এখন অন্য কাজ করতেছেন।
ঘাস কাটতেছে গরুর জন্য। এই যে মর্দা ফুল লাগবো, এই যে মর্দা ফুল লাগবো,
মর্দা ফুল আছে তো, ওই যে মর্দা ফুল।
ওই ফুলটা কিভাবে ছোঁয়ান একটু দেখাবেন কি? এই যে ফুলটা উঠাইলেন,
এই যে আপনার এই নাই, যে আপনার রং নাই,
রং না, এটা রং হইতে হবো। আর এই ফুলটা প্রতিদিন ছোঁয়াইতে হবো।
যেমনে হয় আছে এমনি।
এই যে এটার মধ্যে রং থাকবো, এটা আপনার ওই যে এটার মধ্যে বাড়াই দিতে হবে।
ওটা দিলে কি আপনি পরগায়ন হবে? আর ইয়ে হ্যাঁ, ওটা পরাই দিলে আপনার ফল হবে, নতুবা ফল হইতো না।
আপনার এই যে এই সিস্টেমে বাড়াই দিতে হবে রং, রংটা বাড়াই দিলে তাহলে ফল হবে, নাহলে আপনার একটা ফল হবে না,
নাহলে টুনটা হইব।
ও, এটাই নিয়ম না?
সব মরে যাবো। আপনি এতটুকুই থাকবো, এর মধ্যে মরে যাবো।
মানে এটা হইলে বড় কষ্ট আপনাদের।
হ্যাঁ, এটা প্রতিদিন আপনার ধরুন 5-6 হাজার ফুল ফুটে 5-6 হাজার ধরে ছড়াইতে হইব, এইভাবে রং বাড়াই দিতে হইব, প্রতিটাই ফল হবে।
প্রতিটা ছোঁয়াইলে প্রতিটাই ফল হবে।
আর একটা কেটে যাবো, একটাই মরে যাবো। আর আপনার কাঁকরোলটা খালি আপনার ফুল ছড়ানিটাই কষ্ট, আর নাহলে আপনি
অনেক কষ্ট প্রিয় দর্শক। মোটামুটি ফলনও তো ভালোই না?
ফলন ভালো।
মানে এটা কাঠাপ্রতি কেমন টাকা ইনকাম করতে পারেন আপনারা কাঠাপ্রতি?
ওটা তো আর আপনার ওইরকম হিসাব করি না আমরা হিসাব করি না, আমরা ওইরকম হিসাব করি।
তারপর একটা হিসাব আছে না কিরকম আসতে পারে? কয় মাস পর্যন্ত বিক্রি করতে পারেন একবার লাগাইলে?
আমরা এটা 6 মাস,
6 মাস পর্যন্ত বিক্রি করেন।
6 মাস আপনার এটাও 6 মাস। এরপরে আপনার সিম লাগা নেব, সিমও 3 মাস মতো বেচা, 2-3 মাসের মতো বেচা।
3 মাসের মতো বিক্রি করা হয়।
আবার আপনার বেগুন লাগাইলে আপনার 1 বছরই বেচা সিস্টেম আর কি।
তার মধ্যে কাঁকরোলটা আমাদের লাভ বেশি, তাই না?
হ্যাঁ, কাঁকরোল লাভ বেশি আর কি, কষ্ট বেশি।
কষ্ট বেশি, মানে প্রতিদিন সকালে উঠে আপনাদের ফুল ছোঁয়াতে হয়, ফুলে ফুলে পরাগায়ন করতে হয়।
প্রতিদিন।
পরাগায়ন করলেই ফুলটাকে ফলে রূপান্তরিত হয়, নতুবা এটা তেমন একটা আশা থাকে না আর কি। মোটামুটি এই মানে এই সবজি খেতে মোটামুটি ভালো একটা ফলনের সম্ভাবনা বোঝা যায়।
বন্য হাতি পর্যায়ক্রমে 2001 সালে বাংলাদেশে ভারতের মেঘালয় রাজ্য থেকে বন্য হাতিগুলো আসে। আসার পর পর্যায়ক্রমে দিনের পর দিন এক এলাকা থেকে অন্য এলাকায় পর্যায়ক্রমে গিয়ে জানমালের ক্ষতি করে, মানুষের আবাদি ফসলের ক্ষতি করে, তথা গাছপালা ছাল চামড়া উঠিয়ে খেয়ে ফেলে। তাছাড়া বন্য হাতির অবর্ণনীয় ক্ষতির মধ্যে রয়েছে কৃষককুল। একই ফসল বারবার ধ্বংস করার পরে তারা পেটের তাগিদে, জীবন এবং জীবিকার তাগিদে তারা বারবার উঠে দাঁড়ায়, চেষ্টা করে আবার নতুন করে স্বাবলম্বী হওয়ার জন্য। তারপরে বন্য হাতির দলগুলো পর্যায়ক্রমে মানুষ এই ফসলগুলো খেয়ে সাবাড় করে যায়। তারপরে দেখার মতো কেউ নেই। প্রশাসন যেন কোনো কিছু করতে পারে না, এই মর্মে তারা বারবার বন্য হাতি এবং মানুষের দ্বন্দ্ব নিরসনে কাজ করে যাচ্ছে। তারপরেও বন্য হাতির দল বারবার ভেঙে চুরে খেয়ে সাবাড় করে যায়। বন্য হাতি এই যে ভাঙচুরকৃত এই যে সবজি,
ভাই বাড়ি
এগুলো হাতিয়ে ভাঙছে না?
ওই লেগে তো এগুলো সব কই দিতেছেন, গারোকোনা, হলদী গ্রাম, গোমড়া, এগুলা কইতাছেন আপনি।
এই যে বিএসএফ ক্যাম্প আছে, এটা ওই এলাকাটার নাম কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বিএসএফ ক্যাম্প,
ওটা কি নাম ওই এলাকাটার নাম?
এটা সিসিংপাড়া।
চিচিংপাড়া এটা না? সুপ্রিয় দর্শক, যে এই ক্যাম্পটি দেখছিলেন সীমান্তের কাছে যে ক্যাম্পটি, এটা চিচিংপাড়া ক্যাম্প, বিএসএফ ক্যাম্প যেটি। আর এই ক্যাম্পের পাশে আমাদের বাংলাদেশের ভূখণ্ড, যেখানে রয়েছে হলদিগ্রাম। এই গ্রামের কৃষকরাও মানে খুবই কষ্ট করে যে ফসলগুলো ফলায়, এই ফসলগুলো বন্য হাতির দল প্রায় সময় এসে ভেঙে চুরে খেয়ে সাবাড় করে ফেলে। তারপরে আবার নতুন করে আশায় বুক বেঁধে তারা আবার সবজি চাষে নিয়োজিত থাকে। সুপ্রিয় দর্শক, দেখছিলেন সেই হলদি গ্রামের চিত্র।
রিজিকের মালিক আল্লাহ, থাকলে পাবো, না থাকলে নাই।
এটা তো হাতি তো আছে, আবার যে কোনো সময় আসতে পারে, তাই না? যে কোনো সময় আসলে আবার এইগুলো ফসল খাইতে পারে আপনাদের, না?
এগুলো গ্যারান্টি, হ্যাঁ, যে কোনো টাইম।
এটা পাহারা দিলে তো আপনার পারেনি, ওটা রক্ষা করতে পারেন না মনে হয় না?
সবজি চাষের যেমন ভাগ্য বদল করে দিয়েছে এই গোমড়া এবং হলদিগ্রামবাসীর, ঠিক তেমনই মানুষের কল্যাণে প্রতিদিনই মানুষের কর্মসংস্থান করে দিয়েছে এই সবজি চাষের ভূস্বর্গটি।
সরকার তো হাতি মারলে আবার জেল জরিমানা করে। এগুলো কি ভাই নিজস্ব জমি আপনাদের?
এটি প্রত্যেক দিনের রোজগার কর্মসূচি। কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের এই সাফল্যের গল্পগাথা। তার প্রতিদিনই পরিশ্রম করেন, প্রতিদিনই তাদের কারি কারি টাকা আসে, অর্থ আসে। এই অর্থ দিয়ে তাদের সমাজের, তাদের পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়া সহ শুরু করি স্বপ্ন বুনে নতুনত্বের। তারা এগিয়ে যায় দিনের পর দিন, এগিয়ে চলেছে মানবতার কল্যাণে।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে আপনাদের অনুপ্রাণিত হই এবং নতুন নতুন ভিডিও দিয়ে এই চ্যানেলটিকে অনুপ্রাণিত করবেন।